আসসালামু আলাইকুম এভরিওয়ান, Yean's Kitchen আপনাদের স্বাগতম। আজকে চলে আসলাম Sky Lounge রেস্টুরেন্টে। এটা মিরপুর এক নম্বরে। আমার কাছে রুফটপ খুব ভালো লাগে, তাই খুঁজে খুঁজে আপনাদের রুফটপই দেখানোর চেষ্টা করি। তো এখানে অনেক বিশাল একটা রেস্টুরেন্ট, এতটাই বড়। তারপর আমি চেষ্টা করছি পুরোটা একটু ঘুরে ঘুরে আগে আপনাদের দেখাই, তারপর দেন আমি খেতে বসবো। একেবারে রাস্তার পাড়েই খুব সুন্দর একটা জায়গা, খুবই মনোরম পরিবেশ, খুবই ভালো লেগেছে আমার কাছে। তাদের
প্রথম থেকেই আপনাদের লোকেশনটা বলে দিচ্ছি। আজকে আমি চলে আসছি মিরপুর এক নম্বরে সনি সিনেপ্লেক্সের ফিফথ ফ্লোরে Sky Lounge রেস্টুরেন্টে। সনি সিনেপ্লেক্সটা খুবই সুন্দর, তাই আমি দেখার জন্য সিনেপ্লেক্সের মাঝখান থেকেই যাচ্ছি। এই যে ঘুরে ঘুরে আপনাদের একটু দেখাচ্ছি, সিনেপ্লেক্সটা খুবই সুন্দর আমি শুনেছিলাম, তাই একটু দেখব বলে এর মাঝখান থেকেই রেস্টুরেন্টের ভিতর দিয়ে আমি আপনাদের পুরোটা লোকেশন দেখিয়ে দিচ্ছি। এটা হলো সনি সিনেপ্লেক্সের রেস্টুরেন্ট। আমি আজকে সনি সিনেপ্লেক্সটা ঘুরে দেখেছি বলে এর ভিতর দিয়ে যেতে হচ্ছে। ওই পাশে একটা লিফট আছে, লিফটের ফিফথ ফ্লোরে Sky Lounge রেস্টুরেন্ট। এটা আমি লিফট দিয়ে চলে আসলাম উপরে Sky Lounge রেস্টুরেন্টে। লিফট দিয়ে চলে আসলাম উপরে Sky Lounge রেস্টুরেন্টে। এখন আমি ভিতরে যাচ্ছি, দেখি ভিতরে কেমন পরিবেশ, কেমন লাগে। এই তো ভিতরে চলে আসছি। ভিতরে ঢুকে তো আমি জাস্ট অবাক, এতটা সুন্দর, জাস্ট ওয়াও বলার বাইরে। আমি ফেসবুকে যখন স্ক্রল করতে করতে দেখেছি Sky Lounge এই রেস্টুরেন্টটা, আমি তখন তাদের ভিডিও দেখে এতটা ভাবতে পারিনি যে এতটাই সুন্দর অবাক করার মতো একটা রেস্টুরেন্ট আমাদের ঢাকায় হতে পারে। আমরা বিনোদনের জন্য সবসময় ভালো কোনো জায়গা খুঁজে থাকি, এখানে আসলে আপনিও অবাক হয়ে যাবেন। এই রেস্টুরেন্টটা এতটাই অবাক করার মতো, just looking like a wow. এতটাই এনভায়রনমেন্টগুলো সুন্দর, এতটাই অসাধারণ, আমার কাছে খুব ভালো লেগেছে। এক কথায় অসাধারণ একটা রেস্টুরেন্ট। এটা আমি উপর ফ্লোরে চলে আসছি। উপর থেকে দেখতেও লুকিংটা এতটাই নাইস ছিল, পুরোটা রাস্তার পার থেকে তাদের একটা ভিউ ছিল, এই ভিউটাও আমার কাছে খুবই ভালো লেগেছে। উপরের এই পাশ থেকে তাদের ভিউটা খুবই সুন্দর লাগছিল, উপর থেকে নিচ পর্যন্ত একেবারে ভালো মতো দেখা যাচ্ছিল। পুরোটা অনেক বড় একটা স্পেস নিয়ে এই রেস্টুরেন্ট। এখানে একটা সাইড আরেকটা সাইড দেখানোর জন্য আমি আবার আপনাদেরকে ওই পাশে যেয়ে দেখাবো। এ তো এটা তাদের আরেকটা সাইড রেস্টুরেন্টের রুফটপের, এই সাইডটাও খুব সুন্দর ছিল।
চারপাশে এত মনোরম পরিবেশে আমার কাছে খুবই ভালো লেগেছে। আপনারা আসলেও আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আমি আজকে ফ্রাইডে বাদ দিয়ে এসেছি, কারণ ফ্রাইডে অনেক ক্রাউড থাকে। আপনারাও চেষ্টা করবেন ফ্রাইডে অ্যাভয়েড করার, কারণ এত ক্রাউড থাকে ফ্রাইডেতে, কোনো জায়গায় যেয়ে ঠিকমতো আর ছবি ভিডিও কোনো কিছু করা যায় না। আমার ছেলে এত এত ছবি তুলছিল, এত ভিডিও করছিল, ও সবসময় সাধারণত করে না, কিন্তু এই জায়গাটা ওর কাছে খুব ভালো লেগেছে, তাই ও অনেকগুলো এখানে পিক তুলেছে, ভিডিও করেছে। ওর কাছেও পার্সোনালি খুবই ভালো লেগেছে। আর কাপল যারা এসে এখানে টাইম স্পেন্ড করতে চান, এখানে খুব সুন্দর পরিবেশ আছে, একেবারে খুব মনোরম পরিবেশে আপনাদের সময় এখানে খুবই ভালো কাটবে। এটা তাদের ইনসাইড স্পেস, যারা ভিতরে এসির মধ্যে থেকে খেতে চান তারা ভিতরে খেতে পারেন। আর রুফটপে তো তাদের স্পেস আছেই। অনেক সময় দেখা যায় বৃষ্টির কারণে বাইরে বসা যায় না, তার জন্য তাদের ভিতরে আলাদা আলাদাভাবে অনেক জায়গায় স্পেস দেওয়া আছে। তাদের স্পেসের অভাব নাই, আপনারা কেউ চাইলে এখানে যে কোনো প্রোগ্রামও করতে পারেন। কিন্তু আমি ভিতরে বসে খাবো বলেই চিন্তা করছিলাম, তাই আমি স্পেস খুঁজছিলাম কোথায় একটু ভালো বসে খাওয়া যায়, কারণ বাইরে একটু ছবি ভিডিও তুলে একটু ঘেমে গিয়েছিলাম, তার জন্য আমি একটু ভিতরে ছিলাম কোথায় বসবো। এখানে ঢুকে দেখি এখানেও ভিউ, তাদের কোনো সাইডেই বাদ নেই, সব জায়গায় কোনো না কোনো ভালো ভালো ভিউ আপনি পেয়েই যাবেন। ফাইনালি আমি এই জায়গাটা চুজ করেছি বসার জন্য, যেহেতু বাইরে অনেকক্ষণ ছিলাম তাই একটু এসির ঠান্ডাটা আছে, আমি এর জন্য ভিতরেই বসেছি। এখন আমি খাবারটা অর্ডার করব, তার জন্য আমি তাদের মেনু কার্ডটা দেখছিলাম। এটা তাদের মেনু কার্ড, এখানে সব ধরনের খাবারই ছিল তাদের, অ্যাপিটাইজার, কাবাব, সালাদ সব কিছুই ছিল। কিন্তু আমার কাছে একটু প্রাইসটা একটু বেশি মনে হয়েছে। প্রাইসটা একটু বেশি মনে হলেও এখানের স্পেস হিসাবে ঠিকই ছিল, কারণ তারা যে এনভায়রনমেন্টগুলো, এগুলো তো মনে করেন প্রাইস দিয়ে খেলেও এই জায়গার যে মনোরম পরিবেশটা এটা তো আমরা পাচ্ছি না, তার জন্য একটু খাবারটা একটু দাম হলেও ঠিক আছে। তাদের রাইস, তারপর কাবাব ছিল, এটা এটা হলো তাদের chicken khabsa. আমি আজকে খাপসাটা ট্রাই করতে চেয়েছিলাম, কিন্তু আমি লাঞ্চ করে বাসা থেকে বের হয়েছি বলে কেউ আর রাইস আইটেম খেতে চায়নি। সো আজকে আমরা কাবাবটা নিয়ে নিয়েছি এখানে, আর থাই স্যুপটাও অর্ডার করেছি।
আজকে আমি অর্ডার করছি কাশ্মীরি চিকেন বটি কাবাব আর বিফ পেশোয়ারি কাবাব। বিফ পেশোয়ারি কাবাবটা এইট হান্ড্রেড টাকা এবং কাশ্মীরি চিকেন বটি কাবাবটা সেভেন হান্ড্রেড টাকা। এবং আমি স্যুপ অর্ডার করলাম, থাই থিক স্যুপ, দেখি কেমন হয়। প্রাইস একটু বেশি, রিজনেবলে নাই কোনোটাই, আবার এক্সট্রাতে ফাইভ পার্সেন্ট ভ্যাট আছেই। খাবার প্রাইসগুলো একটু বেশি। আমি ট্রাই করতে চেয়েছিলাম চিকেন খাপসাটা, দেন কেউ খাবে না বলে আর তারপর লাহাম মান্দি অনেক price, one is to four, two thousand seventy টাকা করে। এবং চিকেন খাপসাও এখানে প্রাইস খুব বেশি, আর কেউ খাবে না বলে আজকে আর খাপসাটা ট্রাই করা হয় নাই। ইনশাল্লাহ নেক্সট টাইম ট্রাই করব।
আমাদের খাবারটা চলে আসছে। তারা প্রথমে আমাদের স্যুপটা সার্ভ করেছে। তারা হাফ অ্যান আওয়ার বলেছিল আমাদের, কিন্তু তার আগেই খাবারটা দিয়ে দিয়েছে। তাদের সার্ভিসটা খুবই ভালো ছিল। আর স্যুপ এটা ছিল ওয়ান is to two, কিন্তু আমরা তিনজন শেয়ার করতে পারবো বলেই নিয়েছি।
টেস্ট খুব ভালো, বাট কোয়ান্টিটি কম। একটা আলাদা একটা টেস্ট, না একটা ডিফারেন্ট টেস্ট আছে। স্যুপটা ভালো। এটা কি কাবাব?
চিকেন বটি,
চিকেন বটি,
Kashmiri chicken boti.
এটা এটা বিফ না? এটা বিফ।
পেশওয়ারি।
আর নামটা দাও। এটা কাশ্মীরি চিকেন বটিটা না? আর এটা পেশোয়ারি, বিফ পেশোয়ারি।
বিফ পেশওয়ারি।
কাবাবগুলো জুসি দেখেই মনে হচ্ছে। আর বাটার নান। কাবাবটা খুবই জুসি, খুবই টেস্ট। টেস্ট খুবই জুসি। হুম, কাবাবগুলো খুবই test.
Worth it?
Hmm, না, কাবাব টেস্ট নো।
Price worth it?
পুরো খাবারটা শেষ করতে পারিনি, তাই পার্সেল করে নিয়ে নিয়েছি। আর নতুন কিছু কি ট্রাই করব, এই তো বিল দিয়ে বের হবো তখনই দেখি সন্ধ্যা হয়ে গিয়েছে। তাদের রাতের ভিউটাও খুব সুন্দর দেখাচ্ছিল, তাই আমি বের হয়ে আবারও আপনাদের রাতের ভিউটাও একটু দেখানোর চেষ্টা করেছি।
তাদের রাতের ভিউটাও অসাধারণ লাগছিল। আবারও আমি একটু কিছুক্ষণ ঘুরে ঘুরে দেখছিলাম। এর মধ্যে আরেকটা নতুন কথা জানলাম যেটা আমি জানতাম না, তাদের এখানে লাইভ মিউজিক হয়। সেই লাইভ মিউজিকটা দেখার জন্য আরও আমি কিছুক্ষণ ওয়েট করেছি। আবারও আপনাদের একটু পুরোটা ঘুরে দেখাই। তাদের রাতের ভিউটাও খুব সুন্দর। আবার একটু রাতের ভিউটা আপনাদেরকে দেখাচ্ছি। এটা তাদের জুস বার, তারা ফ্রেশভাবেই সব কিছু করে দিচ্ছে। যারা এখানে জুস অর্ডার করছে তারা তখন সাথে সাথে তারা জুসগুলো ফ্রেশভাবেই করে দিচ্ছে। আবারও একটু উপরে চলে আসলাম, উপরের ভিউটাও খুব সুন্দর লাগছিল, তার জন্য আবারও আপনাদের একটু দেখানোর জন্য উপরে চলে আসছি। এখানে তারা কাবাব করছিল, যারা অর্ডার করেছে সাথে সাথে তারা লাইভ কিচেনে এইভাবে কাবাব করে দিচ্ছিল। এখন মিরপুরে অনেক অনেক রেস্টুরেন্ট হয়েছে, যারা পুরান ঢাকা থেকে আসতে ভয় পান তারা এখন মেট্রো রেল দিয়ে খুব সহজেই মিরপুরে চলে আসতে পারবেন। আর এই সাইডটা হয়েছে ক্যান্ডেল লাইট ডিনারের। যারা কাপলরা ক্যান্ডেল লাইট ডিনার করতে চান তারা এই সাইডে তাদের জন্য ব্যবস্থা রাখা হয়েছে। ক্যান্ডেল লাইট ডিনার আপনিও আপনার প্রিয়জনকে উপহার দিন এখানে এসে। দেখুন ভিউটা খুবই সুন্দর লাগছিল, উপর থেকে যে একটা ভিউ দেখা যাচ্ছিল খুবই ভালো লেগেছে আমার কাছে। তাদের লাইভ মিউজিক স্টার্ট হয়ে গিয়েছে। আমি এবং আমার হাজব্যান্ড বসে তাদের মিউজিকগুলো শুনছিলাম। আমাদের দুজনের কাছে খুবই ভালো লাগছিল। বাসায় যাওয়ার ইচ্ছে হচ্ছিল না, মনে হচ্ছিল আরও কিছুক্ষণ থাকি। সো কী করা, লেট হয়ে যাচ্ছে তাই চলে গিয়েছি। আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন এবং সবাই আমার ফেসবুক পেজটাকে ফলো করে দিবেন এবং আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আপনারা যদি আমাকে সাপোর্ট না করেন তাহলে আমি সামনের দিকে কীভাবে এগিয়ে যাব। সবাই আমার ভিডিওটিকে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন, যেন আমি আরও নতুন নতুন কিছু নিয়ে উপস্থাপন করতে পারি। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না প্লিজ।